কি কোনটা, কোন গানটা? কদমতলায়? আর রান্নার ছুটি, দাঁড়া। আচ্ছা কদমতলা দিচ্ছি, দাঁড়া। আজকে বাবা রান্না করছে। এই বাবা কি রান্না করছে? ও আজ কি রান্না করছে বলো?
মাংস, মাংস হচ্ছে, তারপরে তোমার কি বলে মাশরুম আলু ভাজা, আর হচ্ছে মাছের ডিম দিয়ে পাঁচ মিশালি সবজি ভাত।
আর দেখায় এইটা বাবা রান্না করেছে, মাশরুম আলু ভাজা।
ওটা মাশরুম ভাজা,
আর এটা কি করেছো? ও এটা পাঁচ মিশালি দিয়ে আর মাছের ডিম দিয়ে।
মাছের ডিম, ওটা মাংস।
আর এই যে মাংস হয়েই গেছে, আর এই যে ভাত, ভাতও ফুটে গেছে। আর সোনু আবার খুন্তি দিয়ে বাবার কাছে ঘা দিচ্ছে। এই যে মাংস রেডি, ঘি পড়ে গেল। আর বাবা রান্না করা মানে সবাই ভালো বলে, বলে কি যে বাবা রান্না করা মানে একদম থালা টালা পরিষ্কার করে রেখে দেবে। আজ ডালও করেনি। আর বাবা রান্না করলে সবাই মোটামুটি বলে কি যে ভালো হয়েছে, ভালো হয়েছে। আর বাবা রান্না খেতে ভালো, বাবা হাত ঝেড়ে রান্না করবে তাই সুন্দর লাগে খেতে। আর শোনে, হ্যাঁ তুমি কি? হ্যাঁ উনি সোনু। বাবা সুন্দর রান্না করে। বাবা আমাদের বাড়ির মধ্যে মোটমাট
দরজা দিস না বাবা, দিস না।
আমার থেকে মার থেকে বাবা ভালো রান্না করে। হুম, সেই সোনু আবার দরজা দিয়ে দিচ্ছে। বাবার মাংসটা রান্না হয়ে গেছে। বাবা আজ বাজারে যায়নি, ওই জন্য বাবা বলে তাহলে আমি রান্না করি। তা সোনুকে নিয়ে বাজারে গেল, গিয়ে মাংস নিয়ে এলো, নিয়ে এসে বাবা বলে তাহলে আমি রান্না চাপিয়ে দিচ্ছি। বাবাই রান্না করে দিয়েছে। তুলছো কেন? কে খাবে?
ছেলে পিলে
ছেলেপিলে মাংস খাবে?
সব বাড়ি রয়েছে, মাংস খাবে না?
ওই দেখো, এই যে সোনু জ্বালাতন করছে, আর ছোটো মার কোলে উঠে বসে রয়েছে।
বল মাংস দাও।
মানু কি খাচ্ছ? হ্যাঁ
চিকেন মানে একটা নাও, আর একটা নাও,
এবার শোনো, এই ওরা ওটা দে, ওইটা দে, ওই লেগটা দে হাতে। হ্যাঁ ওই বাবাদের মাংস দিয়েছে, ওরা টুকটুক করে খাচ্ছে।
মানু আর একটা নাও,
ভালো মানে খেতে
দারুণ।
নাও আর একটা।
দারুণ। আর কিরম হয়েছে বলো?
দারুণ। হ্যাঁ, বড় মানুষ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ছোট্ট একটা লেগ নিয়ে ঘুরছে এই যে। বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর এখন বিকাল কটা বাজে? পাঁচটা বাজে। আর এখন ভিডিওটা শুরু করছি। আর আমরা সোনু কদিন ধরে বায়না করছে পার্কে যাবে বলে বলে এ নিয়ে যাওয়া হচ্ছে না। তা আজকে ভাবছি একটু পার্কে থেকে ঘুরে আসি। তা ওরা সবাই রেডি, সেই যে বাইকের কাছে দাঁড়িয়ে রয়েছে, এই যে বড় মানুষ ছোটো মানুষ, এই যে।
হাই বন্ধুরা, আর আমার লুকটা আজ কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলবেন।
পার্কে গিয়ে কি করবি?
খেলা খেলা হুটোপুটি।
টাটা টাটা করে দাও। তুমি কোথায় যাচ্ছ বলো? কি করবে পার্কে গিয়ে? আর কি করবে? স্লিপ চাপবে। আর কি করবে? কিসে করে যাবে পার্কে? বাইক কই? ও এই তো বাইক। হ্যাঁ, তোমার পাপা কই? হুম, চলে গেছে।
ওনার জুতো আছে।
হাই। এর বাবা বাইকটা আনতে যাচ্ছে, তোমাদের দাদা ভাই কই? হাই বলো, চোখ মারা দাও একটু, চোখ মারো।
বাই।
হুম, আজকে কি দিয়ে ভাত খেয়েছে বলে দাও তো?
এটা এরকম করো, মান্ডি।
মাছ দিয়ে।
এটা এরকম করে দাও তো শোনা।
হ্যাঁ, সেই যে বাইক নিয়ে আসছে তোমার দাদা ভাই। সেই যে সোনুর বাবার পিছনে বসেছে, আর কাকাই ওর হামি দিচ্ছে সোনুর। সোনু কই? সোনু এই দা, আমরা তিনজন তো দাদা ভাই চালাচ্ছে, এই যে বাইক, এই যে সোনু, এই যে বড় মানুষ। সোনু কোথায় যাচ্ছ? পার্কে। হ্যাঁ, সবে মোহাম্মদপুর এসছি, এখন অনেকটা রাস্তা বাকি আছে। এটা নারায়ণের স্কুল, এই যে নারায়ণ স্কুল, এটা এটা আলিয়া বিশ্ববিদ্যালয়, সেই যে দেখা যাচ্ছে।
নারায়ণ।
এটা নারায়ণ স্কুল। আর এই যে এটা আলিয়া বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় এইটা।
চাউমিন খাচ্ছে, ওর খেতে দেয় না, জ্বালাতন করছে। ওই যে ওই একা খাবে। আচ্ছা আচ্ছা, তুই তাড়াতাড়ি চ, বাড়ি যাবি না, পড়ে যাবে, এটা পড়ে যাবে, নিচে পড়ে যাবে কিন্তু, মারবে সবাই মারবে। চাউমিনটা নিজে নিজে খাচ্ছে, নিয়ে হা কর দিচ্ছে, গালা দিচ্ছে, নে চেয়ারে নিয়ে খাচ্ছে। নে তাড়াতাড়ি নে, টাটা করো। হ্যাঁ, নাচছে আর খাচ্ছে। আমরা বাড়ি যাচ্ছি, কারণ তোমার দাদা ভাইয়ের ফোন এসছে যে ওর একটা বন্ধু আর বন্ধুর বউ এসছে আমাদের বাড়িতে, আর আমরা সেই কদম পুকুর থেকে আবার ব্যাক করেছি, করে এই বাড়ির দিকে যাচ্ছি। দেখা যাক আজকে পার্কে যাওয়া হয়, আজকে না হয় সামনের সপ্তাহে সোমবারের দিন যাব। এই যে কদম পুকুরে ডিপিএস চলে এসছে, ডিপিএস স্কুল। হ্যাঁ, রিটার্ন বাড়ির দিকে। এই যে সোনু ওর বাবা বাইকতে নেমে গেল, গিয়ে ওই মিষ্টি আনতে যাচ্ছে, যেহেতু এসছে একটু মিষ্টি ঠান্ডা না আনলে হয়। বাড়িতে যাবো, গিয়ে একটু মিষ্টি ঠান্ডা দেবো। সোনু বাইকেই বসে আছে। টাটা করো, টাটা করো। আর পার্কে যাওয়া হলো না, হলো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে ফাইনালি ঠান্ডা আর মিষ্টি নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাই, দেখি ওর কোন বন্ধু এসছে, ওরা এসছে। আর এই যে ঠান্ডা মিষ্টি জল। তুমি তুমি কি নেবে, কি নেবে? আমি এটা দিয়ে আসি নিজেতে, ও বাইরে।